নমস্কার, আমি সোমা চৌধুরী, নেতাজি নগরে থাকি। আমি রান্না করতে ভালোবাসি। আজ আমি Sreemotir Darbar আয়োজিত রাঁধুনি স্পন্সর শ্রীমতি বনাম শ্রীমতি অনলাইন প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করছি। স্বাধীনতা দিবস উপলক্ষে এই শ্রীমতি বনাম শ্রীমতি অভিনব রন্ধন প্রতিযোগিতাটি হচ্ছে। এই প্রতিযোগিতা এবারের বিষয় হলো প্রাদেশিক রান্না। আমি এই প্রতিযোগিতায় মহারাষ্ট্র বা মুম্বাইয়ের একটি জনপ্রিয় স্ট্রিট ফুড বড়া পাও করে দেখাচ্ছি। আমার রান্না ও পরিবেশন যদি ভালো লাগে তাহলে আপনারা প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। যে প্রথমে চারটে আমি পাও নিয়েছি, জল, ধনে পাতা কুচি, কারি পাতা নিয়েছি, মাখন, আলু সিদ্ধ, রোস্টেড বাদাম, কালো সর্ষে, শুকনো লঙ্কা ও রসুন, সাদা তেল, বেসন, নারকেল গুঁড়ো, চালের গুঁড়ো, কাসুনি লঙ্কার গুঁড়ো, তিল আর রাঁধুনির হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দিয়েই আমি রান্না করব। এর কালার খুব সুন্দর হয়। প্রথমে আমি 1 চামচ তেল নিয়ে নিলাম। আমি 1 চামচের মতো সর্ষে ফোড়ন দিলাম। আর 1 ফোঁটা আমি তেল দিলাম। এর মধ্যে কারি পাতা দিলাম। কারি পাতা দিয়ে আমি নেড়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে রসুন দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা। এর মধ্যে আমি 7-8টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এগুলো একটু লালচে হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। তারপর দেব 1 চামচের মতো হলুদ গুঁড়ো। আমি এবার এটা একটু মিডিয়াম আঁচে করে নিচ্ছি। এবার দেব রোস্টেড বাদাম। এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার দেব 2 চামচ তিল। এবার দিয়ে দেব চালের গুঁড়ো।
সরি, আমি বলতে ভুলে গেছি, আমার এই রান্নাটায় নুনও লাগবে, সেজন্য ক্ষমা করে দেবেন। এখানে আমি অল্প আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এটা হয়ে এসছে। এবার আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। যেটা আমি তৈরি করছিলাম চাটনির উপকরণগুলো দিয়ে, আমার চাটনিটা রেডি, পাওয়ের চাটনি। কড়াইতে 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন এই আলু সিদ্ধগুলো আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি, তাহলে ম্যাশ করতে সুবিধা হবে। এই আলুটাকে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন স্বাদ মতো, আদা কুচি, চালের গুঁড়ো, একটু ক্রিস্পি হবে। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো রাঁধুনি। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি এবার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চালের গুঁড়ো অল্প, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটা আমি জল দিয়ে পেস্ট করে নেব। অল্প অল্প করে দেব, নাহলে বেশি হলে আবার পাতলা হয়ে যাবে। আর অল্প একটু জল লাগবে। আমি একটা ফ্রাই প্যানে একটু মাখন দিলাম, মাখনটা দিয়ে একটু ব্রাশ করে নিলাম। নিয়ে একটু পাওগুলোকে আমি সেঁকে নেব। আমার চারটে বড়া তৈরি হয়ে গেল, চারটে পায়ের চারটে বড়া তৈরি হয়ে গেল। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। আমি এবার হাতটা একটু ধুয়ে নিচ্ছি। আমি এবার একটা কড়াই নিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিলাম পাওগুলো ভাজার জন্য। এটা গরম হয়ে গেলে এবার আমি পাওগুলো এই ব্যাটারটার মধ্যে চুবিয়ে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। এবার হয়ে গেছে। আমি বড়াগুলো এবার একটা একটা করে তুলে নিচ্ছি। তুলে নিলাম। এবার আমি এই পাউরুটির ভেতর এই যে চাটনিটা দেখছেন, এই চাটনিটা নিচ দিয়ে দেবো। আমি হাত লাগিয়ে দিচ্ছি। এবার এর ভেতর বড়াটা দিয়ে দিলাম। এর ওপর আবার আর একটু চাটনি দেব। এই হয়ে গেল আমার একটা বড়া পাও। আমার বানানো হয়ে গেছে পাও বড়া।